এই কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হাজির হলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের বিষয়টা অনেক ইন্টারেস্টিং এবং যারা grameenphone ইউজার তাদের সবার জন্য জানা উচিত। আজ আট তারিখ, সরি আজ নয় তারিখ এবং আগামীকাল দশ তারিখ, এই দুই দিন grameenphone তাদের ইউজারদের জন্য বিশাল একটা ধামাকা অফার নিয়ে আসছে। অফারটা হচ্ছে সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ইন্টারনেট ব্যবহার করতে পারবেন আপনারা একদম ফ্রিতে। জাস্ট কিছু না, আপনার ফোনে যদি গ্রামীণ সিম থাকে, গ্রামীণ সিমের ডাটাটা অন করে নেটওয়ার্ক চালানো শুরু করুন, ইন্টারনেট চালানো শুরু করুন ফ্রিতে, আনলিমিটেড, সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, শুক্র এবং শনিবার এই দুই দিন। তো যারা নেট কেনার ঝামেলায় আছেন, নো টেনশন, তারা এখনই চালান। আমি নিজে ট্রাই করে দেখেছি, ইন্টারনেট ফ্রিতে চলছে, আপনারাও চেষ্টা করে দেখুন, চলবে এবং স্পিডও অনেক ভালো আছে। দর্শক, এরকম ভিডিও যদি আপনারা আরও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে এসে আপনি আপনার মতামত জানাতে পারেন। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।